আশুরা সেমেটিক ভাষায় যার অর্থ দশম। ইসলামী পরিভাষায় ১০ মহররম তারিখকে আশুরা নামে অভিহিত করা হয়েছে। সৃষ্টির আদি থেকে ১০ মহররম দিনটি বিভিন্ন বড় ঘটনাবহুল হওয়ার কারণে চিরস্মরণীয় হয়ে আছে। তার সাথে কারবালার হৃদয় বিদারক ঘটনা আশুরা ও মহরমকে আরও নবচেতনার উন্মেষ ঘটিয়েছে। আশুরার উল্লেখযোগ্য ঘটনার মধ্যে হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি, স্থিতি, উত্থান ও পৃথিবীতে অবতরণ, হজরত নূহ আলাইহিসসালাম নৌকায় যাত্রা আরম্ভ ও বন্যা অবস্থার সমাপ্তি, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নমরুদের অগ্নিকাণ্ড থেকে মুক্তি, হজরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে মুক্তি, হজরত দাউদ আলাইহিসসালামের জানুত বাহিনীর ওপর বিজয় লাভ, হজরত আয়ুব আলাইহিসসালামের ১৮ বছর অসুস্থতার পর আরোগ্য লাভ, হজরত ঈসা আলাইহিসসালামের আসমানে তুলে নেওয়া সহ বহু ঘটনার সাক্ষী এই মহান আশুরা।